শফিক ভাই বাড়িতে আছেন? আসসালামু আলাইকুম বাবা মুবিন, কেমন আছো? তোমার বাবা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম চাচা, আলহামদুলিল্লাহ ভালো আছি। বাবা তো বাড়িতে নাই।
আচ্ছা, কোথায় গেছেন শফিক ভাই?
বাবা মা নানা বাড়িতে গেছেন। আমার নানু অসুস্থ, বলেছেন কাল আসবেন।
শফিক ভাই আসলে বলো আমি এসেছিলাম।
আচ্ছা চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
রাহি, তারিন, জানিস কাল রাতে তোদের আব্বু এসেছিলেন আমাদের বাড়িতে। আমি অবাক হলাম, উনি আমাকে আগে সালাম করলেন।
আব্বু বলেন, আগে সালাম দেওয়া সুন্নাহ। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও আগে সালাম দিতেন, এমনকি শিশুদেরও। সালাম মানে তো তোমার ওপর শান্তি বর্ষিত হোক, এটা একটা দোয়া। এখানে ছোট বড় বলে কিচ্ছু নেই। দোয়া সবাই সবার জন্য করতে পারে।
কিন্তু আমাদের গ্রামের বড়দের তো কখনো ছোটদের সালাম দিতে দেখিনি। বরং আমরা ভুল করে সালাম না দিলে বেয়াদব বলেই গালমন্দ করে।
অনেকে হয়তো জানে না, আবার কেউ জেনেও মানে না, কিন্তু আমরা যেন আগে সালাম দেয়া থেকে বিরত না থাকি।
জেনেও মানেন না। যেমন শিক্ষকরা জানেন, কিন্তু কোনোদিন ছাত্রদের আগে সালাম দেননি। সালাম যদি শান্তির দোয়া হয়, তবে শিক্ষকরা কি চান না আমরা শান্তিতে থাকি? আমাদের জন্য তারা কেন আগে দোয়া চান না?
না মুবিন, আসলে আমরা তো আগে সালাম দিয়ে ফেলি, তাই শিক্ষকরা হয়তো আমাদেরকে আগে সালাম দেওয়ার সুযোগই পান না। শিক্ষকরা সব সময় আমাদের মঙ্গল চান। মা বাবার পরে তারাই তো আমাদের ভবিষ্যৎ নিয়ে ভাবেন। আচ্ছা, চলো এবার বাড়ি যাই, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
সালাম নিয়ে ছোটদের আলোচনা সারা গ্রামে ছড়িয়ে পড়েছে। তারা জিজ্ঞেস করছে, সালাম যদি শান্তির দোয়া হয়, তবে বড়রা সেটা দিতে এত কৃপণ কেন? হ্যাঁ, কেউ বলছে, বড় হয়ে তারাও কি আমাদের মতো অহংকার নিয়ে শুধু সালাম পাওয়ার আশায় থাকবে? ভাবতে হচ্ছে, আমরা কি সত্যিই তাদের নৈতিক শিক্ষা দিচ্ছি, নাকি শুধু উপদেশ দিয়েই দায়িত্ব সেরেছি?
আমরা বলি, আগে সালাম দেওয়া উত্তম, এতে শান্তি ও বিনয়ের প্রকাশ হয়। কিন্তু নিজেরা সেই শিক্ষা পালন করি না। ফলে সমাজে ধারণা হয়েছে, সালাম পাওয়াই সম্মান, আর দেওয়া শুধু ছোটদের দায়িত্ব।
অথচ সালাম তো শান্তির দোয়া। আমি শিক্ষক হয়ে কেন ছাত্রকে আগে দোয়া করব না? এতে কি আমার সম্মান কমে যাবে? ছাত্র অবস্থায় আমিও এসব ভাবতাম। তাই এখন মাদ্রাসায় চেষ্টা করি ছাত্রদের আগে সালাম দিতে, যদিও অনেক সময় ওরাই আগে দেয়। আমি চাই ওরা জানুক, যে শিক্ষা দিই তা আমিও মানি। সালাম না দেওয়া অহংকারের প্রকাশ, আমরা সেটা জানি, কিন্তু মানি না। ভুল থেকে শিখতে পারলেই আমাদের সন্তানেরা শান্তির পথ খুঁজে পাবে।
আমাদের চৌধুরী সাহেব গরিব ধনী ভেদ না করে সবাইকে আগে সালাম দেন, এমনকি আমার স্কুল পড়ুয়া ছেলেকেও। এই বিনয়ী আচরণেই তার প্রতি শ্রদ্ধা অনেক গুণ বেড়েছে। আমার ছেলেও শিখেছে, সম্মান আসে হৃদয়ের উদারতা থেকে, অবস্থান থেকে নয়। সালাম শান্তির দোয়া, এটা দিতে পারে বড় মনবালা মানুষই। আর যারা দিতে চায় না, তাদের ভেতরে অহংকার, হিংসা আর সংকীর্ণতা ছাড়া আর কী বা আছে?
আমাদের বাচ্চারা প্রশ্ন তুলেছে জানার জন্য, শেখার জন্য। এটা ওদের প্রশ্ন করার বয়স। আমরা যেন তাদের ভুল না বুঝি, আর তাদের এই প্রশ্নের কারণেই আমরা আত্মসমালোচনা করতে পারছি, নিজের ভুল শুধরাতে পারছি।
তাহলে সিদ্ধান্ত এটাই রইল, আমাদের গ্রামে ছোট বড় সবাই একে অপরকে দেখলেই সালাম দেব। আমাদের বাচ্চা কাচ্চাদের জন্য আমরা শান্তি কামনা না করলে কে করবে? সুতরাং আমরাই তাদের আগে সালাম দিয়ে দোয়া করে দেব, যেন তাদের ওপর শান্তি বর্ষিত হয়।
বন্ধুরা, জানার জন্য প্রশ্ন করতেই পারো, তবে কখনোই বেয়াদবি নয়। এ বড়রাই তো আমাদের হাঁটতে, কথা বলতে, দুনিয়া চিনতে শিখিয়েছেন। তাই এবার থেকে সালামের চর্চা শুরু করো, শান্তির বার্তা ছড়িয়ে দাও। আর পরের শিক্ষণীয় গল্পে খুব শীঘ্রই ফিরছে সিলটুনে। লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ, বাই বাই।